সকালটা হলেই মাথার মধ্যে যেন কত রকমের কাজ থাকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে একের পর এক কাজ সারতে হয়। আর আমাদের হাউসওয়াইফদের তো জানোই তোমরা, তো আমাদের সংসারের এই যে রান্না বাড়ি, খাওয়া দাওয়া, বাসন মাজা, এসব কাজ কিন্তু এ কাজ কিন্তু আমাদের রোজকারই কাজ। সারাদিন এভাবে পরিশ্রম করেও কিন্তু কোনো সময় কারো কাছে আমরা ক্লান্তই বোধ করি না। তো এদিকে দেখো সেরকম আমিও কিন্তু এই যে দেখো সকালবেলা একই কাজ বারবার, মানে প্রতিদিনের একই কাজ বারবার করতে হয়। টেবিলটাকে ক্লিন করে মুছতে হয়। আর আগে তো রান্নাঘরটাকে পরিষ্কার করতাম, যখন টেবিলটা ছিল না তখন কিন্তু একটা কাজ আমার ছিল না। ওই কথায় আছে না যে সংসারে যত জিনিস, যত কাজ, যত লোক, তত কিন্তু কাজও বাড়ে। এটা কিন্তু একদম বাস্তব সত্যি কথা। কথাটা খারাপ শুনলেও এটাই সত্যি। কথায় বলে না যে একা থাকলেও কাজ, দশজন থাকলেও কাজ, তবু কিন্তু একার মধ্যে অনেক কাজের ভাগ আছে, আর দশজনের মধ্যেও কিন্তু অনেক রকম কাজের ভাগ আছে। যত লোক তত কিন্তু কাজ। তো এদিকে দেখো রান্নাঘরটাও ক্লিন করা হয়ে গেছে, আর বোতল দেখতেছি খালি। তো বোতলগুলোকেও জল ভরে নিলাম, যে যার মতো যখন জল পিপাসা পাবে, জলের প্রয়োজন, তখন কিন্তু ফট করে নিয়ে খেতে পারবে। অনেক সময় আমারও কী হয় বলো তো, যখন জল তেষ্টা পায় তো বোতলে হাত দিব, দেখি একটুকু জল নেই, তখন আর আলসি করে কিন্তু রান্নাঘরে গিয়ে জল খেতে ইচ্ছে করে না। তো এভাবে কিন্তু অনেক সময় চলে যায়। তো এটা আমার ক্ষেত্রে হয় বলে আমি জিনিসটা বুঝি, তার জন্য আমি চেষ্টা করি সবসময় বোতলে জল ভরে রাখতে। এদিকে দেখো ছেলেকে বলতেছি কোথাও একটা যাওয়ার কথা, কিন্তু শুনতেছে না। আর এত ঠাটা পড়া রোদ উঠেছে কি বলবো, বাইরে বেরোলেই একদম মানে চোখ মুখ কুঁচকে আসে। তো যাই হোক, এদিকে আর বাবা হচ্ছে গরুগুলাকে কদম বাগানে বাঁধতে গেছে, আমাকে বললো এক বালতি জল নিয়ে যেতে।
কাপড়গুলো পরে আছে রাস্তা থেকে নিয়ে আয় তো কাপড়গুলো। তো স্নান হয়েছে?
তো আমি ছেলের কাছে ওটাই চাচ্ছি, মানে
স্নান হয়েছে? তাহলে তুই জামা প্যান্ট পরলি যে।
দুপুরবেলা দুধ নিয়ে আসে প্রতিদিন 11টার দিকে রাজদীপ, তো সেটাই বলতেছি দুধ নিয়ে যাতে আনতে, আর হচ্ছে আমাকে একটা গামছা দিতে।
চল আমার সঙ্গে বাগানে যাবি, নাহলে ঘরে থাক, ঘুমা, ঘরে বসে ঘুমা। আমি জল নিয়ে যাব গরুর কাছে।
এদিকে দেখো ছোটো ছেলে বায়না করতেছে দাদার সঙ্গে যাবে, তো আমি ওকে বকাবকি করতেছি।
না যাইতে হবে না রাস্তার মধ্যে, আর গাড়ি ওই আসাম মোড়ের রাস্তায় যেতে লাগবে না।
এখন দুপুরবেলা শুধু জলই খাওয়াবো। আর কি বলতো, এই ঠান্ডা জল গরুগুলোও কিন্তু তৃপ্তি করে খায়, তার কারণ এত রোদ উঠেছে না। আর রোদের সাথে সাথে কিন্তু বন্ধুরা আজকে প্রচণ্ড পরিমাণের হাওয়াটা কিন্তু একটু আগে সারাদিনে ওই সকাল থেকে কিন্তু মানে হালকা হালকা হাওয়া ছিল, এখন কিন্তু মনে হচ্ছে হাওয়াটা বেশি হয়ে গেছে। আমি কিন্তু কিছুক্ষণ আগে ওই কদম বাগানে বসেছিলাম সকালে খাওয়া দাওয়ার পর, এখন ওই 12টা কি 12:30টার মতো বাজে। তো চলো, ওর বাবা নিয়ে আসছে এক বালতি, আর আমি বুদনির জন্য এক বালতি নিয়ে আসছি, তো আগেই নিয়ে আসে। তো দেখো মঙ্গলিকেও মানে দুই বোনকেই ছায়ার মধ্যে বাঁধতে দিচ্ছে। তো দেখো জলটা কি তৃপ্তি করে খাওয়াচ্ছে। আর আমাদের কুয়োর জল না ঠান্ডা, শুধু আমাদের না, এই সময়টা গরমের দিনে কুয়োর জল না কি বলবো ঠান্ডা। আর তার সাথে সাথে তোমরাও এই যে আকাশটাকে একটু দর্শন করে নাও, মানে এত অপূর্ব লাগতেছে কি বলবো বন্ধুরা তোমাদের। একদম সবুজ স্কাইয়ের মধ্যে হচ্ছে মানে সাদা মেঘ ভাসতেছে, সোনালি রাতে মানে সোনালি সোনালি রোদে একদম ঝলমল করতেছে। তো যাই হোক, কদম বাগান থেকে এসে আমরা খাওয়া দাওয়া করিনি, মানে ওরা দুই ভাইয়ে, রাজদীপও চলে এসেছে দুধ নিয়ে, দুজনকে ভাত দিয়ে আমি চলে এসেছি পালানে বরমশাইয়ের সাথে সাথে। আর এখানেও দেখো আকাশটা কি অপূর্ব লাগতেছে আকাশটা, এরকম আকাশ কার কার দেখতে ভালো লাগে এরকম ওয়েদার। রৌদ্র হলেও কিন্তু আজকে এই যে হাওয়াটার পর মানে হাওয়াটার জন্য কিন্তু সেরকম একটা গরম লাগতেছে না, তার জন্য আমরা দুপুরবেলায় কাজ করতে পারতেছি। এদিকে দেখো রণদীপ কিন্তু দৌড়াদৌড়ি করতেছে, এদিকে দাদা কিন্তু ভাত বাইরে দিয়ে আসছে, কিন্তু না ওই যে আমার কাছে শুনতে আসে, মোবাইল নিতে আসছে যে মা আমি মোবাইল দেখে খাবো। তো যাই হোক, তো বললাম একটু ভিডিওটা শ্যুট করে নিয়ে তারপরে যাই খাওয়া দাওয়া করো। তো চলো আমরা বস্তায় মাটি উঠাচ্ছি বর্ষাকালের জন্য। লাগলো আমার এই ভিডিওটা, যদি ভালো লাগে।